এই জায়গায় বসার জন্য আগে কত করে চাঁদা দিতেন? দৈনিক দিতেন না মাসে দিতেন?
দৈনিক
এটা দৈনিক দেওয়া লাগে, দৈনিক
দৈনিক কত করে দিতেন?
একশো।
একশো টাকা দেওয়া লাগে।
দিনে একশোই। হ্যাঁ,
এখন একটু কম লাগে, পঞ্চাশ।
এখন কত লাগে? কার কাছে দিতে হয়?
হ্যাঁ,
কার কাছে দিতে হয়?
যাই হাত বুঝতে বড় ভাই,
ওই যে
আসসালামু আলাইকুম, কেমন আছেন? এ এত ছোট কেন? আমরা বলি
আমি বলি এডি এখন
কত করে?
একশো বিশ।
আমরা বলি একশো বিশ। তাহলে আমরা গরিব মানুষ কিভাবে খাবো? হ্যাঁ,
কত নেবেন?
এটা কি, এটা কি আম?
এটা ঝিনুক আসনি, ঝিনুক আসনি ষাট।
হ্যাঁ, এটা কত? ও, উনি তোমার কি লাগে?
হ্যাঁ,
উনি কি লাগে?
চাষা লাগে
একটু এদিকে আসেন, শোনেন, দেশ তো স্বাধীন হয়েছে, খুশি না বেজার?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এখন আপনি তো মুরব্বী মানুষ, বয়স কত হয়েছে?
কত ষাট পঁয়ষট্টি হবে।
ষাট পঁয়ষট্টি, দাঁড়িয়েও আছে।
হ্যাঁ,
আর আপনি মুসলমান না? শোনেন, একটা সত্য কথা বলবেন, এই জায়গায় বসার জন্য আগে কত করে চাঁদা দিতেন? দৈনিক দিতেন না মাসে দিতেন?
দৈনিক
এটা দৈনিক দেওয়া লাগে, দৈনিক
দৈনিক কত করে দিতেন?
একশো।
একশো টাকা দেওয়া লাগে।
দিনে একশোই। হ্যাঁ,
এখন একটু কম লাগে, পঞ্চাশ।
এখন কত লাগে? কার কাছে দিতে হয়?
হ্যাঁ,
কার কাছে দিতে হয়?
যাই হাত বুঝতে
ওই যে ইজিতদাররা যারা হাট আর কি কন্ট্রাক্ট নিছে তারা।
না না, একটা হলো রাজনৈতিক চাঁদা, আর একটা হলো হাটের চাঁদা।
হ্যাঁ, রাজনৈতিক চান্দা লাগেনি বাবা, আগেও
আগে লাগতো
না না
লাগেনি।
না,
লাগে না, সাড়ে সাত নিত, কম বেশি নিত, দশ টাকাতে এগারোটা নিত, এরকম।
তাহলে আগে
না? না, ওখানেই তো। তাহলে এখন যদি পঞ্চাশ টাকা আসে, তার মানে ধার্য করা ছিল পঞ্চাশ টাকায়, আপনারা আপনাদের কাছ থেকে একশো টাকা নিছে,
হ্যাঁ,
না না
তার মানে একশো টাকা আর পঞ্চাশ টাকা বেশি নিচ্ছে।
না,
এরকম কোনো নেয়নি।
কেমন
আপনি তো বললেন আগে,
কিন্তু এখন একটু এখন কম, এখন একটু কম এডি, এখন শেষ সিজন, এখন একটু কম।
এটা হলো ইজিতদার মানে খাজনা হাট
না না,
ও
যারা লিছে, হাট কমিটি তারা নিত, তাছাড়া এমনি কোনো
তারে ঠিক আছে।
ওদের আমাদের না না, আমরা আমার দোকানদার ওখানে আম বেশি, ওদের পাঁচশো কম আছে
চান্দা নিত
হুম,
হলো আম আসছে কম আসছে এখন দশ পনেরো ক্যারেট, আগে বেশি একশো ক্যারেট পঞ্চাশ ক্যারেট, দশ পনেরো ক্যারেট বেচছি। ওইটা হলো আপনার ওই সময় একশো খাতা দিত আর পঞ্চাশ খাতা দিচ্ছে ওরাও।
সেটা তো গেছে। এমনি আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ
না, এগুলো এগুলো নাই,
না না, এরা খাজনা লাইনি, এরা লিপারে
এরা নাই,
হ্যাঁ নাই, আগেও নেই, আগেও
না, আগে আগে এখনের কথা বলতেছে
আগেও লাইনি।
আগেও নেই,
আগেও লাইনি, আম পড়তে লাইনি।
আম পড়লেনি।
তাই।
হ্যাঁ,
তাহলে কম টম দিবেন না আম?
এটা তো মিষ্টি লাগবে না,
এটা আপনার একবারে ছোটটা।
এটি পোকা হবে না, এটি পোকা হবে না।
এটা মিষ্টি মিষ্টি
এটা ভালো হবে।
মিষ্টি মনে মরে গেছে।
না, এটি মিষ্টি হবে, এটি পোকা হবে।
না,
দেখছেন না, দেন দেখেন মিষ্টি যারা খায় পয়সা পড়ছে।
আমরা ছাত্র মানুষ, পঞ্চাশ ষাট টাকা করে দেওয়া যায় না? হ্যাঁ।
দাম বেশি তো এখন।
আসসালামু আলাইকুম ভাইজান, শোনেন, আম তো বিক্রি করতেছেন মনে হয় দীর্ঘদিন ধরে না?
জি
এখন একটা সত্য কথা বলবেন, আগে কখনো চাঁদা দেন লাগছে এখানে?
জি।
চাঁদা চাঁদা, হ্যাঁ,
চাঁদা, চাঁদা বলতে মানে
চাঁদা বুঝেন না? রাজনীতি চাঁদা,
নো নো, এসব চাঁদা মাদা হইতে হয়
চাঁদা দিয়ে লাগে না?
এমনিতে হাটের খাজনা দিতে হয় আর কি।
হাটের খাজনা কি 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 বারে হাট এখানে?
এই শনিবার আর মঙ্গলবার
সেটা তো আর এমনি যদি ডেলি বেসিসে,
ডেলি বিক্রি করলে মানে আমের টাইমে খালি চটির খাজনা দিতে হয় আর কি। একশো টাকা কেজি চটির খাজনা দিতে হয়। এখন আর এখন কম করে নেয়, এখন আম কম তো, মানে বাইরের আম পঞ্চাশ টাকা কেজি এখন।
তাহলে এখানে চাঁদাবাজি হইতো না আগে?
না না, সাদা সাদা
বলেন কি? ঠিক আছে ভাই, কোনটা কত করে দিচ্ছেন?
একশো বিশ টাকা কেজি।
আমাদের সাধ্যের বাইরে চলে গেছে। তো আমরা দেখতেই পেলাম এই বানেশ্বর আমের বাজার, একটা বিখ্যাত বড় আমের বাজার। এখানে এখানে চাঁদা ওইরকম ভাবে দেওয়া হতো না, মানে যারা আসলেই যারা নিছে তাদের কাছ থেকেই মূলত চাঁদাগুলো নেওয়া হতো, এটা আর কি সিস্টেম বোঝা যাচ্ছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ, কোন ক্লাসে পড়ো ভাই?
আমি ইন্টার ফার্স্ট ইয়ারে।
ইন্টার ফার্স্ট ইয়ারে। কেমন লাগতেছে?
এই তো ভালো, আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। আলহামদুলিল্লাহ ভালো, দেশ প্রেম করছি, মানে দেশের কাজ করছি, ভালোই তো লাগে।
না তোমাদের ভিতরে যে দেশপ্রেম আছে আলহামদুলিল্লাহ, এইরকম দেশপ্রেম এরকম দেশপ্রেম অন্য কারোর ভিতরে নাই।
হ্যাঁ, ওই সাইডে যান আঙ্কেল, ওই সাইডে যান, এই পার যাবেন।
আমরা যারা বুড়ো হয়ে গেছি আমাদের ভিতরে দেশপ্রেম কমে গেছে।
আমরা ধরেন কলেজ থেকে ছাত্র, অবশ্য আমরা মানে মানে আর্মির একটা শাখাতে আছি, মানে আমরা বিএনসিসিতে আছি, আমরা বিএনসিসি আর্মির একটা শাখাতে আছি, তাই সামরিক বাহিনীর একটা শাখা, তাই আমাদের একটা এক্সট্রা দায়িত্ব আছে, ওই জন্য ধরেন আমরা এগুলা করতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি তো বিএনসিসি তে আছো। হ্যাঁ, ন্যাশনাল ক্যাডেট কোর। হ্যাঁ সঠিক।
আচ্ছা তাহলে রাস্তাতে না, আচ্ছা
ঠিক আছে, অনেক ভালো লাগলো। আর কাজ চালিয়ে যাও ইনশাল্লাহ, আমরা আছি।
জি, আপনারা পাশে থাকলে হবে, সাধারণ জনগণ পাশে থাকলে ইনশাআল্লাহ।
হ্যাঁ অবশ্যই আছে, আমরা স্বতঃস্ফূর্ত ভাবে আছি।
আচ্ছা আচ্ছা যান তাহলে।
ঠিক আছে।
বিএনসিসির বাচ্চারা ইন্টারমিডিয়েটে পড়ে, খুব ভালো দায়িত্ব পালন করতেছে। ট্রাফিক পুলিশের চেয়ে হাজার গুণ ভালো কাজ করতেছে। অনেকেই ইটি দিচ্ছে, পানীয় জাতীয় খাবার টাবার দিচ্ছে তাদেরকে। এই প্রচন্ড রোদ এই মুহূর্তে বানেশ্বর এলাকায়, রাজশাহী, এটি রাজশাহীতে জানেন প্রচুর রোদ, প্রচুর প্রচুর গরম পড়ে। তো বৃষ্টিতে রাস্তার অবস্থাও ভালো না। ছাত্ররা এবার যা করিয়ে দেখালো আমাদের লালিত স্বপ্ন, নিঃসন্দেহে আমাদের ভিতরেও সুপ্ত বাসনা, সুপ্ত কামনা ছিল, কিন্তু আমরা পারি নাই। কিন্তু নতুন প্রজন্মের ছাত্ররা যা করে দেখালো নিঃসন্দেহে এটা অভাবনীয়, অকল্পনীয়, এবং আল্লাহ তাআলার রহমত আছে নিঃসন্দেহে। অনেকগুলো মানুষের প্রাণের বিনিময়ে আজকের এই সুন্দর বাংলাদেশ গড়তে যাচ্ছে ছাত্ররা। সকলেই ভালো থাকবে।